আর আমার সাথে হয়তো অনেকের মতামত মিলবে, অনেকের হয়তো মিলবে না, তবু তো এই দেখো এখানে আমি মুসুর ডাল বসিয়ে, মানে মুসুর ডাল ধুয়ে নিয়েছি আর কলমি শাকটাও ধুয়ে। কখনো দুপক্ষের কথা না শুনে বা দুপক্ষের বিষয় না জেনে কখনো কোনো বিষয় মন্তব্য করিনি, করি না, আজ পর্যন্ত করিনি। কেন? শুধুমাত্র তার দিকে আঙুল উঠেছে, সে একজন কন্টেন্ট ক্রিয়েটার এবং সে তার কাজটা করেছে। কিন্তু সন্তান আসার আগের মুহূর্তে যেমন আমাদের মাতৃদুগ্ধ আসে, তারও এসেছিল, কিন্তু তার সময় সব কিছু দেখিয়ে দেয়। আমি শুধু চুপ থাকি, সময় সব কিছু দেখিয়ে দেয়। মানে আগাম আমি তাৎক্ষণিক একটা মন্তব্য করে দেবো যেটা নিয়ে পরে আমাকে রিগ্রেট করতে হবে, ওই জিনিসটাই আমি যেতে চাই না কোনো সময়, কোনো সময় না। ওই পাপ কর্ম মানে পরবর্তী ইস, এই ব্যাপারটা আমি না। আমার সকল বন্ধুদের আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি আমার সকল বন্ধুরা ভীষণ ভালো আছো আর আমিও কিন্তু খুব ভালো আছি। এটা আজকেরই ভ্লগ, মানে আজকে সকাল থেকেই শুরু করেছি, অর্থাৎ সানডে। সানডে ভেবেছিলাম না কোনো ভ্লগ আমি পোস্ট করব না, ছুটি নেব। তারপরে দেখলাম যে মোটামুটি একটা ভ্লগ টাইম হয়ে গেছে, তা দেখি এডিট করে তোমাদের জানাতে পারি কি না। কিছু কিছু সময় কিছু কিছু কথা বলতে ভালো লাগে, তোমাদের সাথে শেয়ার করতে ভালো লাগে। তোমাদের বিভিন্ন কমেন্টস থেকেই তো আমরা অনেক সময় কন্টেন্ট পেয়ে যাই। তোমাদের রিকোয়েস্ট যে ভিডিও থাকে সেগুলো আমি সব সময় তুলে ধরার চেষ্টা করি। এখানে ঘুম থেকে উঠে গেছি সকাল সকাল, ওরা ওঠার আগেই আমি উঠে গেছিলাম। আর এখানে ওই রাতের দিকে ধরো সন্ধ্যের বেলা বেরিয়েছিলাম, সেই জামা কাপড়গুলো একটু মেলা থাকে, তো ওটা ভাঁজ করে এখানে রেখে দিলাম। আর টাওয়েল এদিক ওদিক অগোছালো যা যা থাকে সকাল থেকে সেই কাজগুলো আর কি শুরু করে দিই। আর ঘুম থেকে ওঠার পরেই আমরা বেশ কিন্তু ফ্রেশ লাগি, তাই না? বেশ একটা ফ্রেশ ভাব থাকে। সামনেই দুর্গাপুজো, ওয়েদার কখনো ভালো কখনো খারাপ, তারপরেও যে পুজো আসছে এই মুহূর্তটা সবসময়ের জন্য স্পেশাল। সারা বছর এই মুহূর্তটাকেই আমরা চেয়ে থাকি। পুজো এলো মানেই চলে গেল, কিন্তু এই যে সময়টা পুজো আসছে, কেনাকাটা বাকি, এই করব ওই করব, এই করতে করতেই যে কবে ওই চারটে দিন এসে পেরিয়ে যায় আমরা ধরতেও পারি না। তো আমিও ঘুম থেকে উঠে এখানে দেখছি পাশে সব কোথায় যেন যাচ্ছে, দেখলাম পিকনিক টাইপের যাচ্ছে। আমি বললাম হয়তো মনে মনে ভাবছি হয়তো পিকনিকে যাচ্ছে, তারপরে ভাবলাম এই গরমে পিকনিকে যাচ্ছে, কিন্তু সত্যি ওরা পিকনিকেই যাচ্ছে। আর ওইটাই দেখছিলাম কি মানে খুব আনন্দ হয় না একটা শীতকালে যখন আমরা পিকনিকে যাই, সেই যে একটা সবাই মিলে হৈ হৈ করা, ওই হৈ হৈ জিনিসটা হচ্ছে। আমি এখান থেকে দেখছি যে ব্যাপারটা কি হচ্ছে। আর তো অনেকক্ষণ এখানে দাঁড়িয়ে আছি, সব কিভাবে যাবে না যাবে এইগুলো দেখছি। আর ওই জিজ্ঞেস করলাম আর কি পরে যে কোথায় যাচ্ছ বা কিছু। ভালো লাগছিল সকালটা। আর এখানে ফ্রেশ হয়ে নিচ্ছি, ব্রাশ করে তারপরে ফেস ওয়াশ করে নিচ্ছি। আমি যে ফেস ওয়াশটা ইউজ করি আরও একবার তোমাদের বলি, এটা হচ্ছে Cetaphil face wash for oily skin, যেটা আমার পিম্পলসের জন্য ভীষণ ভালো কাজ করেছিল। তো যাদের এখন পুজোর সময় পিম্পলস হচ্ছে, Cetaphil for acne and oily স্কিনের জন্য যেটা, সেটা ইউজ করে দেখতে পারো, খুব ভালো কাজে দেবে এইটুকু বলতে পারি।
তো হয়ে গেছে, এখানে আমি ফ্রেশ হয়ে গেছি। আর ওই ডাবের জলটা কেটে রেখেছিলাম দেখলে তো, সকালে একটা হোমিওপ্যাথি ওষুধ খাই, তখন মুখ ধুয়ে আগে ওষুধটা খেয়ে কিছুক্ষণ গ্যাপ দিই, তারপরে ব্রাশ করে আমি এক গ্লাস ডাবের জল খাই। আর মাঝখানে বেশ অনেকগুলো এক কাঁদি ডাব আনা হয়েছিল, এক কাঁদি কি অনেক, তো সেই ডাবগুলো সব শেষ হয়ে গেছে, আর এখন আবার একটা করে আনা হয়েছে। ডাবের জল খাওয়ার পরেও 10-15 মিনিট আমি গ্যাপ দিই, তারপরে এই যে চলে এসেছি চা করতে, লিপটন গ্রিন টি, যেটা এখন চা খেতে খেতে অভ্যেস হয়ে গেছে আর ভালোই লাগে। তার সাথে ওটস বিস্কিট থাকে। আর রোববার দিন একটু আরাম আরাম করেই কাজ শুরু হয়। তো আজকে না ওটস বিস্কিটের একটা প্যাকেটও শেষ হয়ে গেল, আর লিপটন গ্রিন টিরও একটা প্যাকেট শেষ হয়ে গেল। আমি জেপ্টো থেকে অর্ডার করে নিয়েছি গ্রিন টিটা, আর অনেকটা অফারে পেয়েছি। চলো এদিকে চা হয়ে গেছে, চাটা খাই গিয়ে। আজ আসলে তোমাদের সাথে অনেক অনেক কিছু শেয়ার করেছি। আমি কাদের ভ্লগ দেখি, কাদের ভ্লগ দেখেছি বা দেখে একটা সময় আমার আইডল ছিল, পরে চেঞ্জ হয়ে গেছে, সেই সমস্ত কিছু তো শেয়ার করেইছি। তাছাড়াও কিছু জিনিস নিজের অনুভূতি সেগুলো প্রকাশ করবার চেষ্টা করেছি। হয়তো আমার সাথে আজকের অনুভূতির অনেকেরই মিল পাবে, অনেকের হয়তো মিল নাও পেতে পারো, তবে মনে হয় ম্যাক্সিমাম ক্ষেত্রে আমার অনুভূতির সাথে তোমাদের মিল থাকবে। তো এখানে দুজনে মিলে চা খেতে খেতে আমরা অনেকক্ষণ গল্প করি, যা যা আমাদের প্ল্যানিং থাকে, সেটা ফিউচার প্ল্যানিং হতে পারে, ছেলের ফিউচারের প্ল্যানিং হতে পারে, সেই সমস্ত নিয়েই আর কি গল্প করি দুজনে মিলে। আর মুহূর্তটা উপভোগ করবার চেষ্টা করি। এই সময় প্রত্যেকটা মুহূর্ত যখন চলে যাবে আর ফিরে পাবো না। সবথেকে বড় কথা যে প্রত্যেকটা দিন দেখছি যে সব কিছু কেমন বদলে যাচ্ছে চোখের সামনে দিয়ে। যাই হোক, এই হলুদ চাদরটা আমার এত প্রিয় না, এত চোখের আরাম হয় যখন সকালবেলায় চাদরটা পাতি, মনে হয় যেন একদম চারিদিকে উৎসব উৎসব ব্যাপার। খুব ভালো লাগে তখন নিজের ঘরটা, নিজের চারপাশটা, নিজের সংসারটা। আর একটা কথাই তোমাদের বলবো, সব সময় নিজেকে না চেষ্টা করো যে ভালো কিছু হবে, নিজের অ্যাফার্মেশন দেওয়া, ভালো কিছু হোক বা ভালো কিছু হবে, এরম অ্যাফার্মেশন দেওয়ার। আর প্রচুর জল খাচ্ছি এখন। তোমরা কে কে কী কী গুড হ্যাবিটস মানে এখন মেনটেন করছো পুজোর জন্য, বিশেষ করে আমাকে জানিও। আমি যেমন প্রচুর জল খাচ্ছি যেন কোনোভাবেই শরীরটা ডিহাইড্রেট না হয়। এদিকে হয়ে গেছে চায়ের কাপ টাপগুলো ধুয়ে রেখে দিলাম, তারপরে ভাতটা বসিয়ে দেবো। এখানে চাল নিয়ে নিয়েছি, আর তার সাথে প্রত্যেক দিন এখন পেঁপে ভাতেটা আমরা খাই। ওই একটা পেঁপেকে দুভাগ করি, তারপর ওই এক ভাগটাকেই আর কি তিন টুকরো করে ভাতের মধ্যে সেদ্ধ দিয়ে দিই। প্রথম পাতেই পেঁপে ভাতেটা খেলে আমাদের পেটের অনেক অনেক উপকার পাওয়া যায়। আমাদের যাদের একটু হয় অনেক সময় যে খেলেই ব্লটিং হচ্ছে বা পেটটা ফুলে থাকছে, বিভিন্ন রিজনে হয়, ওয়েদারের জন্য হয়, খাওয়া দাওয়ার অনিয়মের জন্য হয়, কিছুদিন এই মানে খালি পেটে খেলে বেশ উপকার পাওয়া যায়। তো চালটা আর ভিজিয়ে রাখিনি, ঝটাপট করে একেবারে বসিয়েই দিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়।
তো এই দেখো, এখানে আমি মুসুর ডাল বসিয়ে, মানে মুসুর ডাল ধুয়ে নিয়েছি, আর কলমি শাকটাও ধুয়ে বেছে ভিজিয়ে রেখেছি। শাক পাতা খেতেই ভয় লাগে জানো তো, লাল শাকে যা মাটি থাকে বাবা, কলমি শাকে সেই তুলনায় কম। এখন এটাকে সেদ্ধ বসিয়ে দেবো। আর মা তো আমাকে একটা শুকতারা বই পাঠিয়েছে, আর তার সাথে পরোটা করে পাঠিয়েছে। মা সকালবেলা, মায়েরা কি বলো তো, চা দিয়ে গুড় দিয়ে সকালে পরোটা খেয়ে নেয়, তরকারি করে কিন্তু আজকে করেনি, তো আমার জন্য গরম গরম পরোটা পাঠিয়েছে। আমি ভাবছি গুড় দিয়ে খাবো নাকি কালকের একটু তরকারিও আছে, তরকারি দিয়েও খাওয়া যায়, কিন্তু এখন আর তরকারি খেতে ইচ্ছাও করছে না। আর আজকে বললাম না কলমি শাক দিয়ে ডাল করব, জানি না আমি শেয়ার করতে পারবো কি না, কিন্তু যদি পারি করবো শেয়ার। আর ভাত এদিকে প্রায় হয়ে এসছে, আমি আলুটা কেটে ডিম দিয়ে ওই এতে বসিয়ে দিই, ইন্ডাকশানে আলুটা কেটে বসিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে আলু আর ডিমটা। আজকে তোমাদের সাথে শেয়ার করব কলমি শাক দিয়ে এই ডালটা। তবে আমি তোমাদের সাথে তার আগে অনেক কথা বলে নিয়েছি, কিন্তু কথাগুলোকে আমি পরে আবার অ্যাড করেছি। আপাতত এদিকে ডাল কিছুটা সেদ্ধ করে নিয়েছি, কারণ কলমি শাক সেদ্ধ হতে তো খুব বেশিক্ষণ লাগে না, ততক্ষণ কেটে বেছে ধুয়ে নিয়েছি। এরপরে এই কলমি শাকগুলো অ্যাড করব। তার আগে এখানে নুন দিয়ে দিচ্ছি, হলুদ কিন্তু এখন দেবো না। অবশ্যই বাড়িতে ট্রাই করো, বাচ্চারা যখন স্কুলে যায়, যারা ভাত খেয়ে যায় একটু বেলার দিকে যাদের স্কুল, এইরকম করে ডাল করে দিও, দেখবে ভাত তো খাবেই, তার সাথে হয়তো একটা ডিম সেদ্ধ দিলে বা একটু আলু ভাজা করে দিলে ভীষণ ভালো খাবে, এইটুকু বলতে পারি। তোমরা নিজেরাও খুব ভালো খাবে এবং রুটি দিয়েও কিন্তু এই ডালটা খাওয়া যায়। আমি ডাল খুব বেশি সেদ্ধ করব না, 60% মতন বা 70% মতন ডালটা সেদ্ধ করব শাকটা দেওয়ার পর। আর এদিকে আধা সেদ্ধ এরকম করে নেওয়ার পর কড়াইতে আমি এখানে সর্ষের তেল দিয়েছি, দিলাম 5 ফোড়ন। তোমরা অবশ্যই এখানে শুকনো লঙ্কা দিও, 5 ফোড়ন আর শুকনো লঙ্কা দিও। আর এখানে রসুন গ্রেট করে দিয়ে দিলাম, বাটা নয় কিন্তু, আইদার কুচি কুচি করে দেবে আর না হলে গ্রেট করে দেবে, বাটা ভুলেও দেবে না। তো এবার এটাকে বেশ কিছুক্ষণ একটু লালচে করে ভেজে নেবো, যেন পুড়ে না যায় সেদিকে মাথা রাখতে হবে, আবার যেন একটু লালচে ভাজা হয়। তারপর ওই তেলের মধ্যেই হলুদ দিয়ে দিয়েছিলাম, আগে হলুদ দিইনি। এরপর ওই হলুদের একটা সুন্দর ভাজা গন্ধ উঠলে ওই সেদ্ধ করে রাখা ডাল আর শাকটা অ্যাড করে দিলাম। আমি সামান্য পরিমাণ এখানে জল অ্যাড করব, কারণ ডালটা আরও কিছুক্ষণ সেদ্ধ হবে। আর এই ডালটা না একটু থকথকে হবে। তোমরা চাইলে এর মধ্যে আরও কিছু সবজি দিতে পারো, গাজর, বিনস, ঝিঙে, যা ইচ্ছা, পেঁপেও দিতে পারো, যাতে এটা আরও বেশি পুষ্টিগুণ সম্পন্ন হয়। আর রুটি দিয়েও কিন্তু একটু ঘন ঘন করে এই ডালটা করে নিলে খেতে ভীষণ ভালো লাগে। পরে একটু নুন আর চিনিটা দেখে নিতে হবে, চিনিটা অবশ্যই একটু মিষ্টি মিষ্টি করবে, ডালটা বেশি টেস্টি হয়। তার সাথে এদিকে ডিমের কষাও হয়ে গেছিলো। ভিডিওটা শেয়ার করবো কিনা আমি এখনও ফাইনাল নই, কারণ আজকে ভেবেছিলাম সানডেটা আমি ছুটি নেবো, ভিডিও কোনো আপলোড করবো না। ছোটোর মধ্যে হলেও আমি ভাবছি যে শেয়ার যদি করতে পারি, যদি এডিটিংয়ের টাইম পাই তাহলে করব।
তো আমার আগের ভিডিও কিছুটা ক্লিপিংস নেওয়া আছে যে আমরা ঘুরতে গেছিলাম, তো সেটা এখানে আমি ইনক্লুড করছি না। আমাকে একজন বললেন যে দিদি আর কি, বেঙ্গলি ব্লগার, তার ভিডিও তো আমি আগে দেখতামই, আর তাকে খুব আমি সম্মানও করি। আমাকে যে জিজ্ঞেস করেছে তুমি কিছু বললে না, এবার আমি না সত্যি বলতে খুব একটা ব্যাপারটা জানতাম না, কারণ আমি না এখন একদমই কোনো রকম কারোর সত্যি বলতে আমি ভিডিও দেখার খুব রেয়ার সময় পাই, খুব খুব। আর আমি কি বলতো, যতটা সম্ভব নিজের ভিডিও নিজেরটা নিজের যাই হোক যেটাই করি না কেন সেটাই তুলে ধরি, এটা হচ্ছে আমার কন্টেন্ট। আমি সবসময় বরাবর তাই করে এসেছি। আর একটা জিনিস আমি সবসময় মানি, আমি দেখলাম তারপরে কি ব্যাপারটা, কিছু কিছু জিনিস শুনলাম, তো আমি বরাবর বরাবর তোমরা দেখো, আমি কখনো দুপক্ষের কথা না শুনে বা দুপক্ষের বিষয় না জেনে কখনো কোনো বিষয় মন্তব্য করিনি, করি না, আজ পর্যন্ত করিনি। আর সেটা সোহিনী গাঙ্গুলির ক্ষেত্রেও হয়েছিল, যখন সবাই মিলে তাকে ব্লেম দিচ্ছিল সে কেন পেটে এই ছবি এঁকেছে, কেন সে এত পরিশ্রম করেছে, কেন কেন শুধুমাত্র তার দিকে আঙুল উঠেছে, সে একজন কন্টেন্ট ক্রিয়েটার এবং সে তার কাজটা করেছে। কিন্তু যারা চাকরি করতে চায় তাদের কিন্তু করতেই হয়, সেবেলা কোনো আঙুল ওঠে না, তাদেরকেও অনেককে থাকে যে বেড রেস্ট করতে হয়, কিন্তু সে তার চাকরি বাঁচাবার জন্য সে করে। এখানে যেহেতু সে কন্টেন্ট ক্রিয়েটার, কন্টেন্ট ক্রিয়েটারদের তো আর কোনো পরিশ্রম হয় না, কষ্ট হয় না, অথচ তারা প্রচুর প্রচুর টাকা ইনকাম করে, এটা মানুষের ধারণা। আর তার জন্যই তার দিকে আঙুলটা উঠেছে। কিন্তু সর্বশেষে সে একজন মা, এবং তারও কিন্তু সেই সন্তান আসার আগের মুহূর্তে যেমন আমাদের মাতৃদুগ্ধ আসে, তারও এসেছিল, কিন্তু তার নিয়তি। তারপরে সবাই তার প্রতি অনেক কষ্ট পেয়েছে, কিন্তু যারা সেই সময় বলে নিয়েছে তাদের কিন্তু কথা বেরিয়েই গেছে, তাদের যা কর্ম লেখা সেটা কিন্তু লেখা হয়েই গেছে। ওই জন্য আমি এই বিষয়ে কোনো কথা বলিনি। তবে হ্যাঁ, আমি বরাবর মানি নজর জিনিসটা খুব সাংঘাতিক, সেটা লেগে যায়, কিছু কিছু মানুষের খুব তাড়াতাড়ি লেগে যায়, যেটা ও মানেনি কিন্তু আমি মেনেছি। এক্ষেত্রে এবার আমি বলি, আমি কখনোই দুপক্ষের কথা না শুনে কোনো বিষয় মন্তব্য করব না, কারণ আমি আমার দৃষ্টি থেকে দেখব, আমি আমার দৃষ্টি থেকে আমার অভিযোগের কথাগুলো বলবো। বা আমাকে যেমন অনেকেই বলে তোমার বাপের বাড়ির সাথে কি হয়েছে, তোমার দিদির সাথে কি হয়েছে, আমি তো আমার দিকটা বলবো, তোমরা তো ওই দিকটা শুনবে না যে তার মনে কি আছে না আছে। তাহলে এই হচ্ছে ব্যাপার, কখনো কোনো ব্যাপারে এই দুপক্ষের কথা না শুনে কোনো বিষয়ে যাওয়া উচিত নয়। আর কিছু জিনিস না, মানে কিছু ব্যাপার আছে জানো তো, যেগুলো আমরা ওপর ওপর যতটা দেখছি জিনিসটা ততটাও স্বচ্ছ নয়। অনেক ক্ষেত্রে হয়, অনেক ক্ষেত্রে নাও হতে পারে। নিজের অভিজ্ঞতা থেকে দেখলাম তো। আর তাছাড়াও তিনি আমার সহকর্মী, সহমর্মী এবং যথেষ্ট আমার থেকে বড়, তিনি যথেষ্ট একজন সম্মানীয় মানে সম্মানীয় দিদি আর কি তিনি।
তো প্রত্যেকে প্রত্যেকের লড়াই লড়ছে, আমিও লড়ছি, তুমিও লড়ছো, সেও লড়ছে। সে কে কোন অ্যাঙ্গেল থেকে লড়ছে, তার পেছনে কি আছে, আমরা কিন্তু কিচ্ছু জানি না। তারপরেও কিছু জিনিস, যেমন আমি তোমাদের আগে বলতাম, আমি সৌমালি অধিকারীকে দেখে ইউটিউবে এসেছি। কি দেখেছিলাম? তার সংসার কিভাবে তিনি সামলাচ্ছেন একা ব্যাঙ্গালোরের মতন জায়গা থেকে, হাজবেন্ডের সঙ্গে বসে যে চা খাওয়া, যে বন্ডিং, সেই জিনিসগুলো আমাকে অ্যাট্রাক্ট করতো। পরে যখন উনি বিভিন্ন কন্ট্রোভার্সির মধ্যে পড়ছে, তখন আমাকে অনেকে বলতো ওই তো তোমার আইডিয়াল এই তো ছিল কি। তারপরে আমাকে একজন বলেছিল রতনে রতন চেনে শুয়োরে চেনে বলে আমাকে অনেক কথা বলেছিল। সময় সব কিছু দেখিয়ে দেয়, আমি শুধু চুপ থাকি, সময় সব কিছু দেখিয়ে দেয়। কি দেখেছেন, কি লড়েছেন, কি কষ্ট পেয়েছেন, আমি তো সত্যি কিছু জানি না। আবার অপোজিটের মানুষেরও হয়তো কিছু বক্তব্য থাকতে পারে। আমিও বলছি না, আমিও লড়ছি কিন্তু আমার জীবন নিয়ে, তুমিও লড়ছো, তোমার কিছু না কিছু সমস্যা সবার লাইফেই রয়েছে, সবার লাইফে। তো একটা সময়ের পর মানুষের যখন দেওয়ালে পিঠ ঠেকে যায়, সে হয়তো সেই স্টেপ নিতে পারে। তো এই হচ্ছে কারণ, বুঝলে? আমি কখনো ওই জন্য কিছু বলবার আগে মানে 10 বার চিন্তা করি যে পরে যেন আমাকে এই বিষয় নিয়ে রিগ্রেট না করতে হয় যে আমি তো তাকে এই কথাটা বলেছিলাম, তার খারাপ লাগতে পারে বা সেটা সত্যি ছিল না। এই জন্য আমি পুরো ব্যাপারটা যখন মিটে যায়, আরও অনেক ব্লগারের, দেখো এখন তো মানুষের এই ব্লগাররা তাদের পার্সোনাল লাইফ নিয়েও ডেলি ব্লগ করে, তবে আমি বললাম না, আমি যাদের দেখে ইউটিউবে এসেছি তারা এখনও পর্যন্ত সেরকম কিছু করে না, মানে ঘরের এই সেই জিনিসপত্র দেখিয়ে, অশান্তি দেখিয়ে, এগুলো আমাদের ওদের হয় না। ওদের সবসময় ওই সাংসারিক বিষয় আশয়, পুজো পাঠ এগুলোকেই তুলে ধরেন। ভূমি এম বলে একজন দিদি আছে, তার ভ্লগ দেখেছি, দেখি। আচ্ছা, তারপরে হচ্ছে রিয়েল ইন্ডিয়ান বলে একজন আছেন, তার ভ্লগ দেখে আমি তাদের দেখি। আমাদের ভ্লগে কিন্তু তাদেরই রিফ্লেকশন থাকে। আমার ভ্লগ দেখে যারা চ্যানেল খুলেছে দেখবে আমার রিফ্লেকশনই তাদের ভ্লগে পাবে। এটা হবেই, এটা হতেই হবে। আমরা যেমন যে টিচারকে আমরা ভালোবাসতাম, তাদের পথ অনুসরণ করতাম, তাদের মতো কথাবার্তা বলতাম, তাই না? তো এক্ষেত্রেও তাই। ওই জন্য আমি চাইবো যে যা হবে যেন সেটা সকলের ভালোর জন্য হোক, ব্যাস। যে যে পথে লড়ছে সে যেন সেই পথে জয়ী হয়। আমি আশা করি ঠিক বললাম। আর আমার সাথে হয়তো অনেকের মতামত মিলবে, অনেকের হয়তো মিলবে না। তবু ওই যে এক পক্ষের কখনো শুনে কাউকে বিচার করাটা আমাদের অন্যায় এবং অনুচিত। মাংস ভাতটা দেখেছো, আমরা এটা নিয়ে হেসেছি ঠিক আছে, কিন্তু একটা মানুষের তো একটা মান সম্মান, একটা নিজের একটা চরিত্রকে তুলে ধরতে আমাদের কতটা সময় লাগে। আমাদের একটা বাইরে যে বেরোবো, আমি ধরো পড়াই একটা, আমার একটা মান সম্মান এখনও পর্যন্ত আমার স্টুডেন্টের মারা আমাদের ফোন করে, বা তোমরা যে যার জায়গায় ধরো আছো, যে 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 পজিশনে আছো, তোমাদের সেখানে লাস্ট মানুষের সাথে মিশতে হয়, কথা বলতে হয়। তোমরা বলো তো এই যে ট্রোল হচ্ছে এখানে, তার মানে কি বলবো, আমিও লিখেছি, মানে এত নিজেকে খারাপ জায়গায় নিয়ে এসেছে, যা ইচ্ছা তাই মানুষ বলে দিচ্ছে এবং তাতে কারোর কিছু এসে যায় না। হ্যাঁ, এটা হচ্ছে সবথেকে বড় লজ্জাজনক বিষয় যে এই যে মাংক ভাত, মাংক ভাত, এই যে এই কথাটা নিয়ে যে কত ধরনের ভিডিও হয়েছে আর কত মানুষ যে কত খারাপ কথা, তাতে তাদের কিচ্ছু এসে যায় না। আর এটা যে কতটা বিষাক্ত একটা মানে মুহূর্ত বা একটা টাইমের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, আমরা নিজেরাও রিয়েলাইজ করছি না। কারণ আমরা তো এখানে স্টপ থাকবো না, আমাদের নেক্সট জেনারেশন দেখবে, নেক্সট জেনারেশন আসবে, তাদের কাছে তো আমাদের একটা আইডিয়াল, মানে আমাদের তো একটা ধরে রাখতে হবে আমাদের সম্মান, মান সম্মান, যে আমরা কোথায়। আমরা যেমন এখনও পর্যন্ত আমার দাদু এই পড়াশোনায় ছিল বা আমার ফ্যামিলির এই ছিল, আমরা গর্ববোধ করি। তো আস্তে আস্তে এই জিনিসগুলো নেমে যাচ্ছে। আমার ভিউজ কম হয়, আমাকে অনেকে ওই জন্য তো তোমার ভিউজ হয় না, হয় না, তাতে কি হয়েছে? আমি কাজ করি, আমার ভিউজ হলো না হলো, আমি তো কিছু ভালো জিনিস দিয়ে যেতে পারছি। দেখবে যারা সমাজকে চালিয়ে নিয়ে যায়, ছোট ছোট যে কাজগুলো করে তারা বেশি উপার্জন করে না। আবার এমন অনেক আছে অল্প কাজ করেই প্রচুর টাকা উপার্জন করছে, কিন্তু সমাজকে চালিয়ে নিয়ে যেতে গেলেও তো তাদের প্রয়োজন আছে। যারা অল্প এত পরিশ্রম করছে অথচ অল্প টাকা রোজগার করছে, হচ্ছে না। তো এই হলো কারণ, বুঝতে পারলে? যাই হোক, আমি আর এই বিষয়ে আর কোনো কথা বলছি না। তোমরা তো এমনি ব্লগ দেখো সবার, তারা মানে ব্যাপারে জানতে পারবে। একটা সময় আমার এমন হবে যে আমি হয়তো তোমাদের সাথে শেয়ার করে ফেললাম, তখন হয়তো সেই রকম পয়েন্ট অফ ভিউ থেকে আমি করলাম, ঠিক আছে। আবার মনে হয় না সেরকম আমি করতে পারবো বলে কখনো, তাহলে হয়তো হয়নি। আমারও কিন্তু প্রচুর ঝগড়া অশান্তি হয়েছে জানো তো, তখন অনেকদিন আগের কথা বলছি, আয়ুষ্মান তখন আরও একটু ছোটো, কিন্তু আমি ভিডিও করি বলেওছি তোমাদের। আমার কাছ থেকে ফোনটা কেড়ে নিয়েছে, মানে যেহেতু ও ফোনগুলো কিনে দিয়েছে, দুটো ফোনই কেড়ে নিয়েছে। আমি চলে গেছি বাপের বাড়ি, তখন আমার যেতাম টেতাম আর কি, তো চলে গেছি, গিয়ে আমার ফোনটা কেড়ে নিয়েছে, দেয়নি আমাকে ফোন। আমার ছেলে বলছে আবার চলো মা নিতে হবে না ফোন, তখন আর একটু ছোটো, আজ থেকে 2-3 বছর আগের কথা বলছি। তারপরে ইয়েতে উঠে রিক্সা করে চলে গেছে। আবার রাত্রিরে একটা রিক্সাওয়ালাকে দিয়ে মোবাইল দুটো পাঠিয়েছিল, আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, এটা হচ্ছে আমার জীবন কাহিনী। এখন সত্যি বলছি, সবাই সবার জীবনটা লড়ছে, কে কী পরিস্থিতিতে লড়ছে তো আমি বলতে পারবো না, তাই না? আর ওই যে বললাম, সময় সব আমাদের দেখিয়ে দেবে, সব বলে দেবে, কোনো কিছুই এমনি এমনি চাপা পড়ে যাবে না, ঠিক সব জেনে যাব। ওই মানে আগাম আমি তাৎক্ষণিক একটা মন্তব্য করে দেবো যেটা নিয়ে পরে আমাকে রিগ্রেট করতে হবে, ওই জিনিসটাই আমি যেতে চাই না কোনো সময়, কোনো সময় না। ওই পাপ কর্ম মানে পরবর্তী, ইস এই ব্যাপারটা আমি না বললেই পারতাম, এইটা আমি বলতে চাই না।
তো চলো, রান্না তো কি হয়েছে তোমাদের দেখালাম। এখানে ডিমের কারি হয়ে গেছে, এদিকে গরম ভাত আছে। আমার না একদম ইয়ে নেই, কি বলে, চার্জ নেই ফোনে, ওই জন্য আলোটা জ্বলছে না। আর এখানে ডালটা দেখো কতটা ভালো লাগছে, আলোটা পড়লে আরও বুঝতে পারতে, হলুদ হলুদ বেশ একটা কালারটা বোঝা যেত। আর এইখানে না আমি এই যে বাকি যে শাকটা আছে ওটার মধ্যে দেবো হচ্ছে বেসন। এখানে মাখিয়ে রেখেছি কি কি বলো তো, আদা রসুন আর পেঁয়াজ কুচিও দেবো, তার সাথে এখানে বেসন দেবো। হ্যাঁ, বেশ কিছুটা বেসন দেবো, দিয়ে তারপরে আরও লাগবে, আমি জাস্ট দেখাচ্ছি। আর দেবো হচ্ছে চালের গুঁড়ো, দিয়ে নুন দিয়ে মাখিয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণ। এটা দিয়ে বড়া বানাবো। আশা করি তোমাদের শর্ট ভিডিওতে পোস্ট করতে পারবো, কারণ আজকে এত হুড়পুড় করে সব কিছু করেছি। এই জাস্ট আমি ভিডিওটা এডিট করা হয়ে গেছে, বাকিটা এইটা ইনক্লুড করে পোস্ট করব। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। এরপর থেকে আবার স্টার্ট হবে, ক্লিনিং করব। এখন স্নানে যাওয়ার আগে আমি কিচেন ক্লিন করে তারপরে বাথরুম ক্লিন করব। আজকে যেহেতু সানডে, শ্যাম্পু করব, তো বাথরুম ক্লিন করব। এরপর থেকে আবার ভিডিও স্টার্ট করছি। চলো আজকের মতন বিদায় নিচ্ছি। সকলে খুব ভালো থেকো, টাটা, বাই বাই, সায়োনারা।